দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁচাশি পৃষ্ঠার নিচের দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রশ্ন দুই, একটি থালায় তিনটি পেয়ারা সাজানো যায়, সাতটি থালা সাজাতে কয়টি পেয়ারার প্রয়োজন? প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি থালায় তিনটি পেয়ারা সাজানো যায়, সাতটি থালা সাজাতে কয়টি পেয়ারার প্রয়োজন? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে একটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন তিনটি, একটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন তিনটি। তাহলে সাতটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন কতটি হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের তিন এবং সাত গুণ করতে হবে। তিন এবং সাত গুণ করতে গেলে আমাদের তিনের ঘরের নামাতা নামতা পড়তে হবে। তো আমরা যদি তিনের ঘরের নামাতা শিখে থাকি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের অঙ্কটি করা খুবই সহজ হবে। তো তিনের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে কত হয়? তো তিনের ঘরের নামতা যদি আমরা পড়ি, তিন এক তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ। তাহলে তিন গুণ সাত হবে একুশ। তো শিক্ষার্থী বন্ধুরা, ফলাফল হবে একুশটি। তো সাতটি থালা সাজাতে পেয়ারা প্রয়োজন হবে একুশটি, উত্তর একুশটি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।